হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো HSC board challenge করার নিয়ম। দুই হাজার পঁচিশ সালে HSC board challenge করার নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। আপনি একটা বিকাশ পেমেন্ট দেখছেন, আমি মাত্রই একজন পেমেন্ট করেছি। আপনি প্রতি সাবজেক্টের জন্য দেড়শো টাকা, অর্থাৎ দেড়শো টাকা করে তিনশো টাকা আপনার একসাথেই কাটবে। একটা সাবজেক্টের জন্য আবেদন করলেও দুটো সাবজেক্টের টাকাই কাটবে, ঠিক আছে? তো আপনাদের সময়টা হচ্ছে সতেরো তারিখ থেকে শুরু হবে এবং তেইশ তারিখ হচ্ছে শেষ দিন, ঠিক আছে? দুই থেকে তিন মাস লাগতে পারে রেজাল্ট আসতে। তাহলে আপনার কি করতে হবে, আগের মতো টেলিটক সিমের মাধ্যমে করলে হবে না, এখন নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। আপনার চলে যেতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আপনি আপনার বোর্ড সিলেকশন করবেন, আপনার রোল নাম্বার লিখবেন, রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, এইচএসসি আপনার যে এইচএসসি আপনাদের এইচএসসিতেই দিচ্ছেন আপনার পুনর্নিরীক্ষণ যে ইয়াটা, তারপর হচ্ছে আপনি এইচএসসি এবং দুই হাজার পঁচিশ সাল জমাতে ক্লিক করবেন। জমাতে ক্লিক করার পর আপনার কত টাকা ব্যালেন্স সেটা দেখাবে। তারপর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট সিস্টেমটা একটু আলাদা, এখানে পেমেন্ট সিস্টেম দেওয়া আছে। বিকাশের জন্য আপনি যদি আমি দেখি, বিকাশে ক্লিক করলে আপনি বিকাশ পেমেন্ট সিস্টেমটা এভাবে হবে, এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমার ডিসক্রিপশন বক্স দেওয়া থাকবে, যাদের হেল্প লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবে Brilliant আইটির সাথে। আর নগদের জন্য আলাদা দেওয়া আছে, ঠিক আছে? আপনি রিসিপ্টটা রাখতে হবে, আপনি যখন শেষ করবেন আবেদনটা তখন আপনাকে একটা রিসিপ্ট আসবে, এই রিসিপ্টটা আপনার সাথে রাখবেন। তো আশা করি ভিডিওটা শর্ট ভিডিও হলো, আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই।